হ্যালো বন্ধুরা, রেজিস্ট্রি ও ভূমি আইন সেবা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এই মুহূর্তে যারা যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেলটি ভিডিওটি দেখছেন, শুনছেন, সবার প্রতি আমার এই ইউটিউব চ্যানেলটি দেখার জন্য, শোনার জন্য এবং সাবস্ক্রাইবার করার জন্য সবার প্রতি অকৃত্রিম ভালোবাসা ও শুভেচ্ছা রইল। সবার প্রতি আমার মোবারকবাদ এবং সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্ম অবলম্বনের জন্যে শুভেচ্ছা রইল। আজকে আমি যে টপিকস নিয়ে এসেছি আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হচ্ছে যে গতকাল রবিবার দুই তারিখ বয়ান করেছিলাম যে অনলাইনে খাজনা দেওয়ার দ্বিতীয় ধাপ সম্পর্কে। আজকে আমি এই ভিডিওর টপিকস মূল শিরোনাম হচ্ছে খাজনা প্রদানের তৃতীয় ধাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইবার করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নিজে জানুন, অন্যকে জানার জন্য সহায়তা করুন। এবং আমার এই ভিডিও দেখে আপনি যদি উপকৃত হন তাহলে আমার এই প্রচেষ্টা সার্থক। বিগত দ্বিতীয় ধাপে আলোচনা করেছিলাম যে খাজনা দেওয়ার দ্বিতীয় ধাপ। আজকে আমি তৃতীয় ধাপে পদার্পণ করলাম। ওয়ারিশ সূত্রে খাজনা দেওয়ার প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেলে আপনি ক্রয়কৃত সম্পত্তি কিভাবে খাজনা অনলাইনে প্রদান করবেন। বিগত প্রক্রিয়াগুলো সম্পন্ন করার পর আপনি আপনার প্রতিনিধি হিসাবে খাজনা প্রদান করতে পারবেন। এমনকি আপনি জমি ক্রয় করেছেন, মূল হোল্ডিং বা আরএস খতিয়ান হিসাব নাম্বার পূর্বের মালিকের নামে, যা আপনি ওয়ারিশ বোন কেউ হন না, বিক্রি কবলা জমি দলিল করেছেন, প্রয়োজনে সময়ের কারণে আপনি নামজারি খারিজ করা প্রয়োজন, সেই মুহূর্তে পূর্বেই খারিজের পূর্বেই খাজনা প্রদান বাধ্যকতা রয়েছে। এই জন্য খাজনা পরিশোধ করে খারিজের আবেদন করতে হয়। অনেক ক্ষেত্রে জমি ক্রয় করার সময় হালসন খাজনা প্রদান করিয়া জমি রেজিস্ট্রি করিয়া থাকেন, ওইসব সম্পত্তিতে অগ্রিম খাজনা দেওয়ার কোনো প্রয়োজন হয় না। যেসব জমিতে খাজনা বকেয়া হিসাবে রয়েছে, দীর্ঘদিন জমি আপনি ভোগদখল করে আসতেছেন কিন্তু খাজনা খারিজ কোনোটাই করেননি, এমতো অবস্থায় আপনি বিভিন্ন কাজে প্রয়োজনে উক্ত জমিটি খাজনা খারিজ করার প্রয়োজন হয়েছে। ইতিমধ্যে আপনি এইসব কার্যক্রম প্রক্রিয়াধীন করার পর আপনি অবশ্যই খাজনা খারিজের আগেই পরিশোধ করতে হবে। আপনার পূর্বের ক্রয়কৃত বিক্রেতা যদি আপনার এলাকার হন বা পরিচিত হন, অবশ্যই তাহার পূর্বের খাজনা দেওয়ার পাসওয়ার্ড ও ফোন নাম্বার এবং আইডি নাম্বার সঙ্গে নেবেন দলিল রেজিস্ট্রি করার সময়, এবং দীর্ঘদিন যাবৎ একটু পর দীর্ঘদিন পর আপনি খাজনা দিচ্ছেন, সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার উক্ত ব্যক্তির পাসওয়ার্ড আইডি এবং যদি অনলাইন খাজনা দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন হয়ে থাকে, সেক্ষেত্রে ওই বিক্রেতার পাসওয়ার্ড নিয়ে আপনি অনলাইনে খাজনা দিতে সক্ষম হবেন। আর যদি সেক্ষেত্রে সক্ষম না হন, সেক্ষেত্রে আপনি ল্যান্ড গভর্নমেন্ট বিডি ওয়েবসাইটে ভূমি উন্নয়ন কর এর একটি অপশন রয়েছে, প্রতিনিধি হিসাবে খাজনা প্রদান করা যায়। এই প্রতিনিধি হিসাবে খাজনা প্রদানের অপশনটি আপনি সম্পূর্ণভাবে পূরণ করলে অবশ্যই আপনি প্রতিনিধিভাবে খাজনা দিতে পারবেন। এবং খাজনা দেওয়ার জন্য আপনাকে অবশ্যই পূর্বের হোল্ডিং এবং খাজনা দেওয়ার হিসাব নাম্বার অবশ্যই জানতে হবে। অবশ্যই আপনাকে খতিয়ান নাম্বার জানতে হবে, কোন কোন খতিয়ানে খাজনা দিবেন সেই খতিয়ানটি পূর্ণাঙ্গ যত শতক রয়েছে তত শতক খাজনা আপনাকে দিতে হবে। এটাই অনলাইনে খাজনা দেওয়ার প্রক্রিয়া। তারপর আপনি খাজনা দিলে খারিজের জন্য আপনি অবশ্যই পেয়ার দিতে পারবেন। এই হলো মোটামুটি মোটা দাগে খাজনা দেওয়ার তৃতীয় ধাপ। এরপর খাজনা দেওয়ার চতুর্থ ধাপ হচ্ছে, আপনি যখন নামজারি আপনার নামে সম্পূর্ণ হয়ে যাবে, অবশ্যই আপনি ইউনিয়ন ভূমি অফিস অথবা সিটি কর্পোরেশন এবং পৌরসভা ভূমি উন্নয়ন কর অফিসে গিয়ে নামজারির হোল্ডিং নাম্বার গ্রহণ করে উক্ত কর্মকর্তার অনুমতি সাপেক্ষে আপনি নামজারি খাজনা খারিজ হওয়ার পর আপনি আপনার নিজস্বভাবে খাজনা পরিশোধ করতে পারবেন। এই নামজারি আপনার নিজ নামে হয়ে গেলে প্রত্যেক বছর আপনি অনলাইনে ঘরে বসে অবশ্যই বিশ্বের যে কোনো প্রান্তে থেকে খাজনা প্রদান করতে পারবেন। এর জন্য ইউনিয়ন ভূমি অফিস কর্মকর্তার আর কোনো অনুমতি বা গ্রহণ করা লাগবে না বা অনুমতি প্রয়োজন হইবে না। শুধুমাত্র খাজনা দেওয়ার ক্ষেত্রে একবারই অনলাইনে একবারই ইউনিয়ন ভূমি কর্মকর্তার অনুমতি অনুমোদন প্রয়োজন হয়, দ্বিতীয়বার আর কোনো সময় অনুমোদন প্রয়োজন হয় না। আপনি যখন অনলাইনে খাজনা দেওয়ার জন্য প্রথম প্রক্রিয়াটি যদি শুনে থাকেন, বুঝে থাকেন, আপনার ফোন নাম্বার, আপনার ভোটার আইডি কার্ড এবং কম্পিউটারে একটি পাসওয়ার্ড তৈরি করে ওই পাসওয়ার্ডটি আপনি সঙ্গে রাখবেন। এই এই পাসওয়ার্ডটি মনে রাখতে হবে, ফোন নাম্বারটি অবশ্যই মনে রাখতে হবে। এই পাসওয়ার্ড ও phone number, I D card, voter I D card number, আপনার এই প্রোফাইলটি মনে করে রাখতে হবে। যদি হেরিয়ে ফেলেন বা মনে ভুলে যান, অবশ্যই এই password, phone number, voter I D কার্ডের প্রোফাইলটি যদি না জেনে থাকেন বা স্মরণ না থাকে, তাহলে অবশ্যই আপনি অনলাইনে খাজনা প্রদান করিতে বিঘ্ন হবেন। এরপর আপনি আরেকটি অপশন রয়েছে, সেটি হলো যে যদি আপনি পাসওয়ার্ড ভুলে যান, ওই সফটওয়্যারে অবশ্যই লেখা আছে ফরগেট পাসওয়ার্ড, পাসওয়ার্ড ভুলে গেছেন, তাহলে আপনাকে আবার নতুন করে পাসওয়ার্ড তৈরির জন্য আবেদন করতে হবে এবং একজন দক্ষ কম্পিউটার ম্যান দ্বারা আপনাকে পাসওয়ার্ড তৈরি করে আপনার প্রোফাইলটি উদ্ধার করে আবার আপনি পুনরায় সচলভাবে সক্রিয়ভাবে খাজনা প্রদান করতে পারবেন। এই বলে আমার আজকের ইউটিউব এই আইনি সেবা চ্যানেল থেকে খাজনা বিষয়ে পুরোপুরি ধারণা দিলাম। যদি এই ধারণা আপনাদের মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি মোহাম্মদ abdul hakim Khandakar, দলিল লেখক, স্ট্যাম্প ভেন্ডার, দুপচাঁচিয়া, বগুড়া। এই খাজনা বিষয়ে কোনো কমেন্ট বা কোনো প্রশ্ন থাকলে আমার ইনবক্সে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আজকের অধ্যকার এই বিষয়টি আলোচনা করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সকলের জীবন সুন্দর কামনা করে আমার এই বক্তব্যটি শেষ করছি। আল্লাহ হাফেজ।